কি বন্ধুরা, সবার ঘরে ঘরে তো কমলা লেবু আসে, আর খোসাটা কি করতেছেন বলুন তো? ওই সবাই ফেলাই দিচ্ছেন নিশ্চয়ই, আর কী বান করবেন বলেন। কিন্তু আজ এই ভিডিওটা দেখার পরে কমলা লেবুর খোসা না ফেলায় দেওয়া তো দূরের কথা, সবার ঘর থেকে না চেয়ে চেয়ে নিয়ে আসবেন। আজ কিন্তু কমলা লেবুর খোসা দিয়ে তৈরি করব ভীষণ মজার একটা রেসিপি। পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে বা কাজেও আসবে। কমলা লেবুর খোসাটা ফার্স্টে কিন্তু এইভাবে ছাড়াই নেব খোসাটা, আর কমলা লেবু কিন্তু একটাই আমাকে লাগবে, একটাও লাগবে না, একটার অর্ধেক আর কি লাগবে। তো যাই হোক, কমলা লেবুর খোসাটা এইভাবে ছাড়িয়ে নিলাম আর পরিষ্কার জলে কিন্তু ধুয়ে নেব, যেহেতু এটা ধুলোবালি থাকে। আর একটু কমলা লেবুটা পাকা দেখে নেওয়ার চেষ্টা করবেন, যাতে খোসাটা খুব সুন্দর এরকমই কমলা কালার যেটা হয় সেটা। এরপর এরকম একটু হালকা মতো জল গরমে এটা কিন্তু দুই তিন মিনিট ভালোভাবে একটু খোসাটাকে ফুটিয়ে নেব, তাতে অনেক টাইমে নোংরা আছে সেটাও কিন্তু পরিষ্কার হবে। তো সেই জন্য পাঁচ সাত মিনিট ফোটালেই দেখতে পাবেন যে কমলার যে খোসাটার কালারটা একটু চেঞ্জ হবে। এরপরে এটা কিন্তু জল ঝরিয়ে নামিয়ে নেব। দেখুন, আর একটুখানি ঠান্ডা করে নেব, ফাঁকা ফাঁকা করে দিলাম। এটা ঠান্ডা হতে হতে কমলা যে আছে কমলাটার যেভাবে আপনারা পারেন সেইভাবে রসটা জাস্ট বের করে নেবেন। আর কমলার রস তো হাত দিয়ে এরকম একটু প্রেস করলেই কিন্তু খুব সুন্দরভাবে রসটা বেরিয়ে আসে। কমলার রস বের করতে তেমন কোনো ঝামেলা নেই। কমলার রস বের করা আমার কিন্তু কমপ্লিট। আর এটা এই ফাঁকে কিন্তু বেশি এক যে ঠান্ডা করতে হবে ওরকম না, হালকা মতো ঠান্ডা করে নিলাম। এরপর এই যে কমলার যেই সাদা এই যে অংশটা সেটা কিন্তু সুন্দর করে চেঁচে নেব, যাতে সাদা অংশটা এর না থাকে। সুন্দর করে দেখুন এইভাবে চেঁচে নিতে লাগবে। আর সেদ্ধ করলে কিন্তু খুব সুন্দরভাবে এটা কিন্তু চেঁচে নেওয়া যায়। তো যাই হোক, সুন্দর করে এইভাবে চেঁচে নিলাম। দেখুন আপনারা যতটা সম্ভব ঠিক এইভাবে কিন্তু পরিষ্কার করে নেব সব কমলার খোসাই। সব কমলার খোসাগুলো পরিষ্কার করে নেওয়ার পর এইভাবে কিন্তু লম্বালম্বিভাবে একটু কাটবো, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। আর একটু করে পাতলা পাতলা করে ঠিক এইভাবে কাটতে লাগবে। দেখুন লম্বালম্বি করে কাটলে পরে খুব সুন্দর হবে দেখতে। তো সবগুলো কিন্তু এইভাবেই কাটবো, কাটতে তেমন কোনো ঝামেলা নেই, জাস্ট ছুরি দিয়ে একটু টানলেই কিন্তু খুব সুন্দরভাবে এটা কাটা যায়। আর লম্বালম্বিভাবে কাটলে না জিনিসটা দেখতে ভালো লাগবে, সেই জন্যই দেখুন। তো সবগুলো কমলার খোসাই কিন্তু এইভাবে একটু কাটবো, একটু পাতলা পাতলা করে কাটলে বেশ ভালো হবে। সব খোসাই কিন্তু দেখুন লম্বালম্বিভাবে এইভাবে কাটলাম। তো খোসা কাটার পরে এক সাইডে রাখার পর কড়াইয়ের মধ্যে ওই রসটা যে আসে সেটা কিন্তু ছাঁকনি দিয়ে নিয়ে নেবো, কারণ ছাঁকনির মধ্যে অনেকটাই বীজ থাকবে। দেখুন বীজটা ফেলাই দিতে লাগবে আর রসটা শুধু নিয়ে নেব। আর হাফ বাটি দিয়ে দিলাম হচ্ছে ওই কমলা রস, আর এক বাটি দিয়ে দেবো চিনি। দিয়ে ভালোভাবে চিনিটাকে কিন্তু গলিয়ে নেব নাড়াচাড়া করে, বেশি একটা সময় লাগবে না, রস যেহেতু আছে এইখানটায়। এরপর যখন চিনিটা ভালোভাবে গলবে দিয়ে দেবো কমলার খোসা যেটা কাটা, এটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট করে নেব।
পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আরও ভালো করে আলতো হাতে এটা নাড়িয়ে নেব। বেশি একদম ঘাটাঘাটি করতে যাবে না। আরও ঢাকনা দিয়ে রাখবো দুই মিনিট। দুই মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন কতটা সুন্দর হয়। একেবারেই কিন্তু ভালো করে সেদ্ধ করতে লাগবে, আর যে রসটা আছে সেটা কিন্তু শুকিয়ে নিতে নিতে লাগবে, তাহলেই কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। আর রসটা আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি, তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। দেখুন ঠিক যেন কাচের মতো হয়, তবেই কিন্তু বুঝতে পারবেন এটা পারফেক্টভাবে রেডি হবে। দেখুন একদম কাচের মতো, আর লম্বা লম্বা থাকবে, একদম ভাঙবে না, আলতো হাতে একটু করবেন আর রসটা যেন ঠিক এরকম হয়। দেখুন একদম কাচের মতো, আর যাতে শুকিয়ে যায়। দেখুন আর কত পারফেক্টভাবে সিদ্ধ হয়। ঠিক এইভাবে আলতো হাতে করলেই কিন্তু রেডি হবে, একদম ভাঙবে না। এবার কড়াইটা কিন্তু উনুন থেকে নামিয়ে নিয়ে দুই মিনিটের মতো একটু রাখবো যাতে একটু ঠান্ডা হয়। আর দুই মিনিট পরে দেখুন সব রস কিন্তু এইভাবেই টানবে। এরপর এরকম একটা থালা নিয়ে নিলাম, বড় থালা। আপনারা না চাইলে ওই চালনি কুলো ওটাতে দিতে পারেন, তাড়াতাড়ি কিন্তু এটা একটু শুকনো হবে। তো যাই হোক, আমি থালার মধ্যে দিয়ে দিলাম, বড় থালার মধ্যে। আর একটা করে এইভাবে লম্বা লম্বা করে শুকাইতে দিব। শুকনা কিন্তু রোদে করতে যাবেন না, নইলে একদম মুচমুচে হবে, সেটা ভালো হবে না। তো লম্বা লম্বা করে এইভাবে একটু করে দিয়ে দেবো। দেখুন আর একটাও কিন্তু ভাঙবে না বন্ধুরা। দেখুন হালকা হাতে যদি নাড়াচাড়া করা যায় ঠিক এইভাবেই কিন্তু তৈরি হবে। দেখুন একদম সবগুলো লম্বা লম্বা আছে, একটাও ভাঙবে না, আর এতটাই কিন্তু সুন্দর হবে। দেখুন কতটা সুন্দর, একদম চকচক করতেছে। দেখুন কতটা সুন্দর। এইভাবে কিন্তু রাখবো পাঁচ ছয় ঘন্টা, ঘরের মধ্যে এমনিতেই নর্মালি রাখলেই হবে। তো পাঁচ ছ ঘন্টা পর দেখাচ্ছি, দেখুন একদম শুকিয়ে গেছে। ঠিক এইরকম হলেই কিন্তু পারফেক্টভাবে রেডি হবে। আর রোদে কখনোই দিতে যাবেন না, নইলে কিন্তু একদম শুকনোটা বেশি হবে। এই এই কমলার খোসার ক্যান্ডিটা আমার কিন্তু একেবারেই রেডি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর আর কতটা লোভনীয়। একবার প্লিজ বানিয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে, বিশেষ করে বাচ্চাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।